মানুষের সৃষ্টিশীলতা আর প্রকৃতির বিশালত্ব, এই দুটি বৈচিত্র্যময় দিকই আমাদের জীবনকে সমৃদ্ধ করে। পৃথিবীর অন্যতম দুইটি ভিন্ন রত্ন, একটি মানুষের বুদ্ধিমত্তা আর স্থাপত্যের চূড়ান্ত নিদর্শন হায়া সোফিয়া, আর একটি সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি ইগুয়াজু জলপ্রপাত। চলুন ঘুরে আসা যাক পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত এই দুই সৌন্দর্যের প্রতীক থেকে। আসসালামু আলাইকুম, প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। প্রথমেই আসি তুরস্কের বিখ্যাত স্থাপত্য হায়া সোফিয়ার কথায়। পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ানের তত্ত্বাবধানে এটি নির্মিত হয়। সে সময় এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা। তবে এর যাত্রা এখানেই থেমে থাকেনি। পরবর্তী সময়ে এটি মসজিদে রূপান্তরিত হয় এবং বর্তমানে এটি একটি জাদুঘর ও ঐতিহাসিক নিদর্শন। হায়া সোফিয়ার স্থাপত্যিক সৌন্দর্য সত্যিই অনন্য। এর বিশাল গম্বুজ, জটিল মোজাইক কাজ আর শিল্পের প্রতিটি খুঁটিনাটি বাইজেন্টাইন ও অটোমান যুগের সংমিশ্রণের প্রতীক। এটি শুধু স্থাপত্যের দিক থেকে নয়, বরং ঐতিহাসিক ও ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। বাইজেন্টাইন সাম্রাজ্যের শক্তি ও বিশ্বাসের প্রতীক হিসেবে এটি যুগ যুগ ধরে টিকে আছে। আধুনিক সময়েও এটি প্রতিদিন হাজারো দর্শনার্থীকে আকর্ষণ করে, যারা ইতিহাসের সঙ্গে সংযোগ স্থাপন করতে চান। এবার যাওয়া যাক দক্ষিণ আমেরিকার সীমান্তে, যেখানে অবস্থিত ইগুয়াজু জলপ্রপাত। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম জলপ্রপাত, যা আর্জেন্টিনা ও ব্রাজিলের সীমান্তে দুশো পঁচাত্তরটি ছোট বড় জলপ্রপাতের সমন্বয়ে গঠিত। এর সবচেয়ে বিখ্যাত অংশ ডেভিলস থ্রোট, যেখানে পানি ভয়ঙ্কর গর্জনে নিচে পড়ে। ইগুয়াজু জলপ্রপাত শুধুমাত্র একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি প্রকৃতির শক্তি আর সৌন্দর্যের এক অসাধারণ উদাহরণ। এখানকার জীববৈচিত্র্য এই স্থানটিকে একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত অঞ্চলে পরিণত করেছে। তাছাড়া স্থানীয় আদিবাসী জনগোষ্ঠী গুয়ারানি সম্প্রদায়ের কাছে এটি ছিল একটি পবিত্র স্থান। আজও এই জায়গাটি তাদের সংস্কৃতি আর ইতিহাসের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। হায়া সোফিয়া আর ইগুয়াজু জলপ্রপাত দুটি ভিন্ন জগতের প্রতীক। হায়া সোফিয়া আমাদের দেখায় মানুষের সৃষ্টিশীলতা ও স্থাপত্য কীভাবে সময়ের গণ্ডি পেরিয়ে টিকে থাকতে পারে। এটি ইতিহাসের প্রতীক, যা বিভিন্ন সভ্যতার সমন্বয়কে স্মরণ করিয়ে দেয়। অন্যদিকে ইগুয়াজু জলপ্রপাত, যা প্রকৃতির বিশালতাকে প্রদর্শন করে। হায়া সোফিয়া আর ইগুয়াজু জলপ্রপাত দুটি সম্পূর্ণ ভিন্ন ধাঁচের রত্ন হলেও এদের প্রভাব অবর্ণনীয়। আজ এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এ ধরনের ঐতিহাসিক রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন প্যারাডক্স অ্যাডভেঞ্চারকে।